টাকা তো সারা জীবনে ভালোবাসবেন, এগুলারও জীবনে ভালোবাসা লাগে। এগুলো তো আমাদের রক্ত।
এটা রক্ত। আপনি যে কোনো একটা নিতে পারবেন, কোনটা নিবেন?
আপনারা দেন আব্বা, আমার কেউ দিলেন আব্বা, আমি গরিব মানুষ বাবা, খাইয়া দোয়া করবো না আব্বা।
ঠিক আছে, ভালো থাকবেন। টাকা থাকতে আপনি পতাকা কেন নিছেন?
জি না, আপনার টাকা, আপনার টাকা, আমার পতাকা পছন্দ হয়েছে, পতাকা নেই।
পতাকা পছন্দ হয়েছে, এটা আমরা আপনার লাগে। আসসালামু আলাইকুম। আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস, বাঙালি জাতীয় জীবনে এক অবিস্মরণীয় দিন। আজকে আমি বের হয়েছি বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে এবং অন্য হাতে কিছু টাকা নিয়ে। আপনি কোনটা নেবেন? চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাবা আছি বাবা, রাত এমনি রাত পাইতেছি বাবা, গরিব মানুষ আছে পারবো।
একটু জোরে বলেন, নাম কি আপনার?
আমার নাম নাসির বাবা।
আজকে কত তারিখ জানেন?
বাবা 27 নাহলে 29 তারিখ হইব।
না, আজকে হচ্ছে ২৬শে মার্চ। আজকে কিন্তু বাংলাদেশে একটা দিবস আছে, জানেন কি দিবস?
জি কি হইন বাবা জি,
কি দিবস আজকে?
আমি তো বাবা সঠিক জানি না বাবা।
ও, আজকে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস।
জি
১৯৭১ সালে এই দিনে স্বাধীনতা শুরু হয়েছে।
জি
এটা চিনেন? এটা কোন দেশের?
পতাকা বাবা জি, বাংলাদেশে।
তো আজকে আমার এক হাতে আছে পতাকা আছে বাংলাদেশের, আরেক হাতে আছে কিছু টাকা।
জি জি বাবা,
আপনার যদি আমি নিয়ে, আপনি কোনটা নিবেন?
আমার আপনার খুশি, আপনার মনে যা হয় তা দিন। আমার বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা খাইয়া দোয়া করবো না বাবা আমি।
না, আপনি আপনি কোনটা পছন্দ? কিছু টাকা আছে, পতাকা আছে, আপনি কোনটা নিবেন? না, আপনি কইনি, যে কোনো একটা পছন্দ।
দিন আপনি মানে আমারে দুটা দিলেন, আমার বাচ্চা কাচ্চা দোয়া করবো না আপনার দিন আব্বা, আমার কেউ দিলেন আব্বা, আমি গরিব মানুষ বাবা, খাইয়া দোয়া করবো না আব্বা।
না না, আপনি যে কোনো একটা নিতে পারবেন, কোনটা নিবেন? ঠিক আছে, ভালো থাকবেন।
আমার বাচ্চা কাচ্চা আপনারা বাবা জান করতে বলা।
ঠিক আছে, ঠিক আছে, দেখো, আল্লাহ হাফেজ।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন নি আপনারা?
জি আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমরা আবুল কাসেম।
জি, আজকে হচ্ছে গিয়ে বাংলাদেশে একটা দিবস আছে, আপনি জানেন কি দিবস?
জানি, ২৬শে মার্চ
কি দিবস? কি দিবস এটা? ২৬শে মার্চ হচ্ছে তারিখ, দিবস কি?
মে দিবস,
আজকে হচ্ছে গিয়ে স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
১৯৭১ সালে এই দিনে যুদ্ধ শুরু হয়েছিল।
হ্যাঁ, স্বাধীনতা দিবস।
তো এটা কি চিনেন?
পতাকা বাংলাদেশের।
কোন দেশের? আজকে আমার হাতে আছে, এক হাতে আছে হচ্ছে গিয়ে পতাকা, আরেক হাতে আছে কিছু টাকা। আপনি যদি আমি দিই, আপনি কোনটা নিবেন?
আমি এটা নিব।
এটা বুঝে দেখেন, এক হাতে কিছু টাকা আছে, আপনি কিন্তু টাকা পাইতেন।
হ্যাঁ, না, টাকাকে টাকা তো সারা জীবনে ভালোবাসবেন, এগুলারও জীবনে ভালোবাসা লাগে। এগুলো তো আমাদের রক্ত।
এটা রক্ত।
এটা হলো আমাদের ভাই মরছে, চাচা মরছে, ভাতিজা মরছে, ওদের রক্ত এটা।
জি,
এই জন্য এটা দরকার, টাকা দরকার না। টাকাটা কি করবো বাবা?
আপনি টাকা নিবেন না,
আজকে টাকা আপনার দিলেন, আমাকে দিলেন, আমি হয়তো একটা শার্ট কিনলাম কিংবা একটা গেঞ্জি কিনলাম, কিনা আপনার জন্য দোয়া করলাম, এটাই ইবাদত, আর কিছু না।
তাহলে আপনি পতাকা নিবেন
দেন যেটা মনে করছি দেন, আপনি দেন, টাকাই দেন, দেন টাকাই দেন।
না? আপনি বলেন কোনটা, যে কোনো একটা নিতে পারবেন, একটা নিতে পারবেন। ঠিক আছে, তাহলে চলে যান।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
একটু জোরে কথা বললেন। নাম কি আপনার?
আলী হোসেন।
বাসা কোথায়?
বাসা নগেন্দ্রগঞ্জ।
আজকে হচ্ছে গিয়ে বাংলাদেশে একটা দিবস আছে, আপনি কি জানেন কি দিবস?
জি না।
কি দিবস?
জি না, জানি না।
জানেন না? আজকে হচ্ছে গিয়ে ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। এটা চিনেন কি? কি এটা?
এটা তো নিশান।
জি?
নিশান।
নিশান কোন দেশের?
বাংলাদেশে।
বাংলাদেশের। যাই হোক, এখন আমার হাতে এক হাতে আছে গিয়ে এই পতাকাটা, অন্য হাতে আছে কিছু টাকা। আপনি যদি আমি দিই আপনি কোনটা নিবেন?
আপনি নিতাম, আমি নিতাম তো, আপনি তো আপনার হাতে থাকবেন।
না, যে একটা নিতে পারবেন, একটা নেন, যে কোনো একটা নিতে পারবেন, যে কোনো যেটাই পছন্দ আপনি নিতে পারবেন।
না, আপনি
বলেন আপনি।
আমি কি নিবো আপনি?
এই দুইটা পতাকা আছে, কিছু টাকা আছে, আপনি কোনটা নিবেন?
না না, টাকা নেই।
হ্যাঁ,
পতাকা দিন।
পতাকা নিবেন? ঠিক আছে। টাকা থাকতে আপনি পতাকা কেন নিছেন?
জি না, আপনার টাকা, আপনার টাকা, আমার পতাকা পছন্দ হয়েছে, পতাকা নেই।
পতাকা পছন্দ হয়েছে, কেন নিছেন? এটা যদি বলি আপনার যে টাকা থাকতে আপনি পতাকা নিলেন কেন?
জি।
পতাকা কেন নিছেন একটু জোরে বললেন তো।
এটা আমার ভালো লাগছে, আমি নিয়ে দিছি।
ভালো লাগছে।
জি।
যাই হোক, পতাকাটা হচ্ছে কি আসলে বাঙালি জাতির গৌরব আর কি, লাল সবুজের পতাকা।
জি। জি। জি জি।
এই একটা কথা হচ্ছে কি, পতাকার সাথে আরো একটা জিনিস আছে, এটা হচ্ছে গিয়ে এই খামটা।
জি।
এই খামটা আপনার লাগে। আমরা দুই তিন জনকে জিজ্ঞেস করছিলাম যে পতাকা আর টাকার মধ্যে আপনি কোনটা নিবেন, অনেকে নিচে টাকা, তো সরি এটা আপনার লাগে, এটা নেন। এখন আপনি পতাকারে ভালোবাসা পতাকা নিছেন, এখানে খুশি হয়েছে, এটা আপনার লাগে, ঠিক আছে?
ঠিক আছে। জি জি। জি।
আসি, দেখো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। ভালো লাগছে?
আল্লাহ হাফেজ। জি।